হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আগের ভিডিও তোমরা দেখেছো যে কালী পুজোর দিন আমরা কী কী করেছিলাম। তো এটা হচ্ছে তার কালী পুজোর পরের দিনের ভিডিও, সেদিন আমরা কী কী করেছি সেটা তোমার সাথে শেয়ার করলাম। ভিডিওটা পুরোটা দেখবে। তো দেখতেই পেলে যে এখানে মাংস একটা জায়গায় রাখা আছে, সেটা হচ্ছে মায়ের প্রসাদের মাংস, যেটা বলি হয় সেই মাংসটা। এদিকে বাবা মামারা সব পেঁয়াজ কাটছে, আর এদিকে সব কাটাকাটি হয়ে যাওয়ার পর মামা এদিকে রান্না করছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। তো রান্না বান্না করছে এদিকে, আর ওদিকে মা আলাদা করে মুরগির মাংস রান্না করছে গ্যাসেতে। ওটা আলাদা রান্না হয়েছিল, খাওয়া হয় বলে, সবাই তো মুরগির মাংস খায় না। তো এদিকে মা রান্না করছে, ওদিকে মামা রান্না করছে একটা মাংস। তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ এদিকে রান্না সব কমপ্লিট। এবার আমরা খেতে বসবো। তো এদিকে আমাদের সব খাওয়া দাওয়া মিটে গেছে। এখন তোমার দিদিভাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমার দিদিভাই আমার লাস্ট, সবার লাস্টে খায়, তোমার দিদিভাই ফার্স্টে খায় না, তখন খেতে পায় না বলে। তো এখনও খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া সেরে বেলা বেলার দিকে ভাই আইসক্রিম নিয়ে এসেছিলো, সেই আইসক্রিম তোমার দিদিভাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আইসক্রিমটা গলে গেলে বলে কালিটা আইসক্রিম থেকে খুলে গেছে। তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তারপর আবার বিকেলে একটু ঘোরাঘুরি করে আবার সন্ধ্যাবেলার দিকে ভাইয়া ফুচকা নিয়ে এসছে, তো দিদিভাই এখন বসে ফুচকা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।